তবে কথা বলতে একটু পেইন হয়ে যাচ্ছে, কারণ অক্সিজেনের পরিমাণ অনেক কম। যাওয়া সেট আপটা কিন্তু সুপার। যাওয়া বাইকটা কিন্তু অনেকটাই রয়্যাল এনফিল্ডের মতো দেখতে। দূর থেকে এই নীল পানির ভিউটা না অনেক বেশি সুন্দর লাগতেছে। হঠাৎ করে ওয়েদারটা না কেমন অন্ধকার অন্ধকার হয়ে গেল, অ্যান্ড এই ভিউটা। Good morning everyone, good morning from Ladakh. আর আমরা এত টাইম ধরে সবকিছু প্যাক করার জন্য ট্রাই করা হচ্ছিল, বাট এখনও কিন্তু সাকসেসফুলভাবে ব্যাপারটা হয় নাই। অ্যান্ড লাজু সবাইকে পেইন দিচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতেছে। যদিও আমাদের 8টার সময় বের হওয়ার প্ল্যান ছিল, তখন -8 ছিল আর এখন -4। সো একটু আমরা সাহস পাচ্ছি, আর লাজুর মাধ্যমে আমরা সাহসটা নিয়ে বেঁচে আছি। আর এখানে আছে সিয়াম, 3টা প্যান্ট 6টা জ্যাকেট পরে। সত্যি কথা বলতে আমি নিজেও 3টা প্যান্ট পরছি, অ্যান্ড এখন পর্যন্ত উপরে 3টা পরছি, আরও রাইডিং জ্যাকেট থাকবে, আর কি কি পরবো কে জানে। সেট আপ টেট আপ সব করা শেষ। রুমের অবস্থা মানে 12টা বেজে আছে এখন, হয়তো আমরা সব কিছু নিয়ে বের হলে আবার অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমাদের এই রুম থেকে যদি আপনাদেরকে একটু ভিউটা দেখানোর জন্য ট্রাই করি, dual bed and single bed. এই রুমটার প্রাইস পড়ছে হচ্ছে 3000 রুপি। তো যদি আমরা সিজনে আসতাম তাহলে হয়তো এটার প্রাইস থাকতো 5 থেকে 6000 রুপি। আমরা 3000 রুপিতে পাইছি অ্যান্ড ওভারঅল নোংরা করে রাখছি। যাই হোক, এখন বের হয়ে যাই, দেন বাইকের সাথে আবার কাজ শুরু হবে। প্রতিদিন আমাদের এই 4-5টা ব্যাগ বাঁধতে সময় লেগে যায়, কখনো 30 মিনিট, কখনো 40 মিনিট বা কখনো 20 মিনিট। হ্যাঁ, আমি একটু হেল্প করি, ম্যাক্সিমাম হেল্পটাই হচ্ছে লাজু করে। সে অনেক এক্সপার্ট অ্যান্ড ভালো একটা ছেলে, অ্যান্ড যত পাম দিয়ে তাকে না কিছু না, সরি। আচ্ছা, আরও একটা ব্যাপার শেয়ার করি। আমি যে এই হুডিটা পরে আছি গ্লসের, এই হুডিটা পরে আমি মোটামুটি বাইরে ঘোরাঘুরি করতেছি বা রুমের মধ্যে থাকতেছি লাস্ট কয়েকদিনে। তবে রাইডিংয়ের সময় রাইডিং জ্যাকেটটা পরে নিচ্ছি। হুডিটার কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম অ্যান্ড আমার কাছে যথেষ্ট ভালো লাগছে, স্টাইলের দিকেও পারফেক্ট, যদিও আমার ফেসের কন্ডিশন 12টা বেজে গেছে, চুলগুলাও ঠিক নাই কারণ ঠান্ডার সিচুয়েশন, অ্যান্ড হয়তো আপনারা বুঝতেই পারতেছেন যে কথা বলতেও একটু পেন হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের রাইডটার টার্গেট হচ্ছে কার্গিলে যাওয়া। এর আগেও আমাদের রাইডটা থামতে পারে, এর পরে গিয়েও থামতে পারে। অ্যাকচুয়ালি সিচুয়েশনের উপরে অনেক কিছু ডিপেন্ড করবে। সো কাহিনী এইটাই, চলেন এখন বাইক রাইড করা যাক। আরও একটা ব্যাপার শেয়ার করি, একটু আগে বাইকটা নিয়ে একটু চিন্তায় ছিলাম যে উপর থেকে যখন নামি তো দেখি বাইকটা ঠিকঠাক আছে কিনা, বাট এসেই 5 মিনিট বাইকটাকে স্টার্ট দিয়ে রাখা হয় অ্যান্ড এভরিথিং ওকে। রাইডটা শুরু হয়ে গেল, তবে এখন পর্যন্ত বেশ ভালো লাগতেছে, কারণ ঠান্ডার প্রেশারটা একটু কম বোঝা যাচ্ছে, বাতাসটা নাই, তার সাথে রোদের যে একটা তাপ এইটাও কিন্তু ফিল করা যাচ্ছে। তবে কথা বলতে একটু পেইন হয়ে যাচ্ছে, কারণ অক্সিজেনের পরিমাণ অনেক কম। এইখানে যারা থাকেন তাদের হয়তো এই সমস্যাটা হয় না, যারা আমাদের মতো ঘুরতে আসেন তারা এই সমস্যার মধ্যে পড়েন। অ্যান্ড এখনকার ভিউটা দেখছেন কত সুন্দর, লাদাখের যে মেন সিটিটা কিন্তু অনেক সুন্দর। অ্যান্ড এইখানকার গাছগুলা একটু ধূসর টাইপের হয়। এখন শুধু আমরা নিচের দিকে নামতেই থাকবো। আমার ফুয়েলটা এখনো ফুল, কারণ ফুয়েলটা লোড করার পরে আর বাইকটা রাইড করা হয় নাই। তো টোটাল এখন পর্যন্ত বাইক রাইড করা হয়েছে 718 কিলোমিটার। এর সাথে হয়তো 250 কিলোমিটার যোগ হতো, বাট বাইকটাকে ট্রাকে বা মিনি পিক আপে করে লাদাখে নিয়ে আসছি, এই জন্য 250 কিলোমিটার কম রাইড করা হয়েছে। কালকে এইখান দিয়ে না ঘোরাঘুরি করা হয়েছে। এখনো -4 লাদাখে। তো যেহেতু -4, সূর্যটা দেখা যাচ্ছে, হয়তো এটা বিকেল বিকেলে আস্তে আস্তে -4-এর জায়গায় 8, 10, তারপরে 12 এমন বাড়তে থাকে। অ্যান্ড তখন না রুমের মধ্যেও সহ্য করা যায় না। তো আগে হচ্ছে আমাদের নিজেদেরকে বাঁচতে হবে, তারপরে এই ট্যুরের প্ল্যান হয়তো আবার কয়েক বছর পরে বা নেক্সট ইয়ারে করা যাবে। গতকালকে রাতে আমরা একটা ব্যাপার নিয়ে কথা বলতেছিলাম যে আমরা যদি শ্রীনগর বা কাশ্মীরের সাইড দিয়ে লাদাখে আসতাম, সেই ক্ষেত্রে জজিলা পাসটা যদি বন্ধ হয়ে যেত বা আমাদেরকে মানালির সাইডটা দিয়ে যদি বের হতে হতো, তাহলে আমাদের অবস্থা কত খারাপ হতো। অ্যাকচুয়ালি 2022 মাইনাস, সো আমরা এটাতে অভ্যস্ত না। অ্যান্ড ওই এরিয়ার লোকজনের কাছ থেকে এইটাই শুনছি যে আগামী 2-4 দিন পর থেকে নাকি রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে, জজিলা পাসও বন্ধ হবার চান্স আছে। তো আমাদের টার্গেটটা হচ্ছে জজিলা পাসটা ক্রস করা। জজিলা পাস যদি বন্ধ হয়ে যায়, এই পাস নাকি 2-3 মাসের জন্য বন্ধ থাকে, অ্যান্ড তখন আমাদেরকে ট্রাকে করে বাইক নিয়ে আবার মানালির সাইড দিয়ে বের হতে হবে। এক একজনের কথা এক এক রকমের। অ্যান্ড এখন যে আমি কথা বলতেছি ঠান্ডাটা কম লাগতেছে, বাট কথা বলতে না খুব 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 পেইন হয়ে যাচ্ছে। আমি এখানে দাঁড়াইছি তার কারণ হচ্ছে ফুয়েল পাম্পে ওরা ফুয়েল নিচ্ছে। আমাদের টার্গেট হচ্ছে কার্গিল। কার্গিলের দূরত্ব 240 কিলোমিটার, জজিলা 302 কিলোমিটার, শ্রীনগর 430 কিলোমিটার। লে সিটি থেকে অলমোস্ট বের হয়ে পড়ছি, হয়তো আরেকটু সামনে গেলেই ফুল সিটিটাকে ক্রস করব। এখান থেকে কার্গিলের দূরত্ব 208 কিলোমিটার। একটু আগে দেখলাম 240 কিলোমিটার, আর এখানে আসার পরে 208 কিলোমিটার। ওকে, তো এখন মনে হচ্ছে যে প্যাংগং বা আমাদের যেই প্ল্যানগুলো ছিল উমলিংলা, তো ওইদিকে যাওয়া যেত বা যেতে পারতাম, বাট এইটা জাস্ট না মনের একটা কনফিডেন্স, বাট সম্ভব না। হাত এখনো একটু বরফ বরফ হয়ে আছে, ইভেন কাজ কম করতেছে হাতের মধ্যে, তার সাথে শরীরে একটা ঠান্ডা ফিল হচ্ছে। একটু আগে আমি জাস্ট হেলমেটটা একটু খোলার জন্য ট্রাই করছি, দেখি যে আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছে। সো এই ব্যাপারগুলোর সাথে আমরা কখনো পরিচিত না। আপাতত এই লেকটা দেখেই ভাবি যে এটা প্যাংগং লেক, যেহেতু যাওয়া হয় নাই, তো ইনশাল্লাহ একদিন না একদিন যাওয়া হবে। বাট আমার মনে হয় যে আগে জীবনটা, তারপরে অন্য কিছু। এমন সুন্দর পাহাড়ি রাস্তা দিয়ে বাইক রাইড করার না মজাই অন্যরকম। আমরা সাধারণত সাজেক বান্দরবনে গিয়ে যে টাইপস পাহাড়ি রোডের একটা ভাইব নিই, মজা নিই, আর যদি আপনারা এমন এরিয়াতে আসেন যেই এরিয়ার চারিপাশেই বড় বড় পাহাড় অ্যান্ড পাহাড়ের কোল ঘেঁষে চলে গেছে সুন্দর রাস্তা, I hope ব্যাপারগুলা না সবার কাছেই ভালো লাগবে। অ্যান্ড এখন না রাইডটা করতেছি ফিল নিতে নিতে, ঠান্ডা লাগতেছে এইটা বলতেই হবে, বাট রাইডটা করতে মজা লাগতেছে। হাতের আঙ্গুলে ফিল পাচ্ছি না। ও হো হো, আপনারা সামনের ভিউটা দেখেন না, ও হো ধূসর পাহাড় লাদাখ। বা আপনারা যদি এমন একটা রাইড দেন তো সেই রাইডে না আপনারা সব ধরনের ফিলই পাবেন। কখনো ধূসর পাহাড় পাবেন, কখনো মরুভূমি মতো পাহাড় পাবেন, আবার কখনো সবুজে ঘেরা পাহাড় পাবেন। তো সব পাহাড়ের ফিলই একসাথে পাওয়া যায়। অ্যান্ড এই পাহাড়গুলা কিন্তু মাটির পাহাড় না, এই পাহাড়গুলা হচ্ছে পাথরের। সো এমন জায়গা দিয়ে এই পাহাড় কেটে কেটে রাস্তা বানাতে কতটা পেইন হয়েছে, I think যারা হচ্ছে এটার কাজ করছেন তারাই জানেন। সুন্দর একটা জায়গাতে এসে দাঁড়াইছি, যদিও আমার ক্যামেরাতে চার্জ নাই। তো এই রোডটা দিয়ে আমরা এই উপরে আসছি। আর যদি নিচে আপনারা লক্ষ্য করে দেখেন, অনেক পেঁচানো টাইপের রাস্তা, অ্যান্ড এইখানকার ভিউটা এক কথায় সুপার। এখনও সূর্যের আলো দেখা যাচ্ছে, বাট ঠান্ডার প্রেশারটা খুব ভালোভাবেই ফিল হচ্ছে। তো আবারও বাইক রাইডটা স্টার্ট করে দিব। অ্যান্ড তাদের হ্যান্ড গ্লোভস পড়ে গেছে, এটা তুলে দিতে হবে, কারণ এইখানে নাকি অনেক বেশি ঠান্ডা। তো এখনকার কাহিনী হচ্ছে এইটাই, জাস্ট এখানে একটু দাঁড়াইছিলাম। অ্যান্ড এই তো খুব সুন্দর রোডটা, সুন্দর, বাট ঠান্ডার প্রেশারটা আছে। তাহলে চলেন আবার এগিয়ে যাই।
তো আমরা এখন এসে দাঁড়িয়েছি হচ্ছে লামায়ালুতে, আর এই জায়গাটা হচ্ছে অনেক পাহাড়ের অনেক ওপরে। কারণ লের পরে আমরা হচ্ছে কোনো খাবার দাবার খাইনি, তো একটু ক্ষুধা লাগছে, মাথাটা একটু ঘোরাচ্ছিল, তো এই জন্য খাবার দাবার খেলাম, ব্রেড অমলেট, ম্যাগি, এগুলো আর কি খাচ্ছি আমরা এখন।
स्नोफॉल हो गया बोले, रास्ता बंद है।
হ্যাঁ, লামায়ালুতে। আর সামনে স্নোফল হয়েছে, কালকে তো বললামই যে সোনমার্গে স্নোফল হয়েছে, তো যার কারণে আমরা আজকে রাইডটা সেই যে দারাসে শেষ করবো, দারাস পার, দারাসে শেষ করবো আর ওখানেই থাকবো। আর খাওয়া তো মজাই লাগছে, আর দেখতেই পাচ্ছ সিয়াম দাদু বিমল দাদুর মতো করে খাচ্ছে,
খাচ্ছি, সকাল থেকে খাই নাই তো।
হয়ে যাবে।
ওকে,
দেখছো সকালে রাইড করা কত সুবিধা
কটা বাজে, কটা বাজে, কটা বাজে? 2টা।
তখন, হ্যাঁ
অ্যাকচুয়ালি অনেক ক্ষুধা লাগছে, আর ট্রাই করা হচ্ছে ম্যাগি, তার সাথে হচ্ছে ডিম, আর এরপরে হয়তো চাটা ট্রাই করা হবে।
দেখছো সকালে রাইড করা সুবিধা, না তো এগুলো আমাদের সব হচ্ছে অন্ধকারে পার হয়ে যেত মরতে মরতে
অ্যান্ড এরপরে আবার রাইডটা শুরু করব।
মারা হয়তো।
ক্যামেরাটা চার্জ দিয়ে নিছি, হয়তো একটু একটু মোটর ব্লগে কথা হবে আপনাদের সাথে। আমরা এখনও এখান থেকে 143 কিলোমিটার গিয়ে থাকবো। অ্যান্ড এর মধ্যে মহারাষ্ট্রের এক কাপলদের সাথে পরিচিত হইছি, অ্যান্ড ওনাদের সাথে যাব। ওনাদের সেট আপটা না সুপার, মানে যখন যেখানে খুশি ওনারা স্টে করতে পারেন। সব সেট আপ টেট আপ নিয়ে ওনারা হচ্ছে বের হইছেন। অ্যান্ড এটা হচ্ছে কি বাইক, যাওয়া।
সেট আপটা কিন্তু সুপার। যাওয়া বাইকটা কিন্তু অনেকটাই রয়্যাল এনফিল্ডের মতো দেখতে। আরও একটা মজার ব্যাপার, ওনারা দুইজনই হচ্ছে আর্মি পার্সন। দূর থেকে এই নীল পানির ভিউটা না অনেক বেশি সুন্দর লাগতেছে, অ্যান্ড কাছ থেকেও হো হো পানিটা ফুললি ব্লু কালারের। যদি এর মধ্যে একটা লাফ দেওয়া যেত অ্যান্ড ঝাপাঝাপি করা যেত তাহলে কি হতো জানেন? তাহলে ঠান্ডায় মারা যেতাম, যে পরিমাণ ঠান্ডা। বাট গরমের দিনে I think perfect হতো ব্যাপারটা। এমন রাস্তায় 85-90 স্পিড তোলাই যায়। এমন প্লেসে যদি আপনাদের বাইক নষ্ট হয় তখন আপনাদের কি সিচুয়েশন হতে পারে জাস্ট একটু চিন্তা করেন। সামনের 20-30 কিলোমিটারের মধ্যে কোনো বাজার নাই, পেছনের 20-30 কিলোমিটারের মধ্যে কোনো বাজার নাই। বাইকটাকে কিভাবে আপনি নিবেন বা আদৌ কি এই বাইকটাকে নেওয়ার জন্য একটা ট্রাক ম্যানেজ করতে পারবেন? সো আমার যেই সমস্যাটা হয়েছিল, ভাগ্য ভালো ওইটা একটা বাজারের মধ্যে থেকে হয়, অ্যান্ড ওইখানকার একজন দোকানদার ট্রাকটাকে ফোন করে এনে হেল্পটা করেন আর কি। তো এমন সিচুয়েশনে যদি হয় তাহলে হেল্প করার কেউ থাকবে না, বাইক ধাক্কাতে হবে অ্যান্ড দম টম বন্ধ হয়ে কি সিচুয়েশন হতে পারে। অ্যাকচুয়ালি ওই সিচুয়েশনটার ব্যাপারে না যাই অ্যান্ড এমন কিছু চিন্তাও না করি, এভরিথিং ওকে অ্যান্ড বাইক খুব স্মুথ ভাবে চলতেছে। ও হো হো, কর্নারিং গুলার ফিল কিন্তু আমি খুব ভালোভাবে নিচ্ছি, নেওয়ার জন্য ট্রাই করতেছি। মাঝে মধ্যে যে কর্নারিং গুলো একটু বেশি, তো ওই কর্নারিং গুলাতে বাইকটাকে একটু বেশি স্লো করা হচ্ছে। অ্যান্ড এমন রাস্তায় তো কথাই নাই। ও মাই গড, মজা। Yamaha R3, আমি Yamaha R3 কিন্তু একজন ফ্যান হয়ে গেছি। হঠাৎ করে ওয়েদারটা না কেমন অন্ধকার অন্ধকার হয়ে গেল। অ্যান্ড এই ভিউটা অ্যাকচুয়ালি মাত্র বাজে হচ্ছে একটা, দুই সাইডে পাহাড় আর সূর্যের যে আলোটা, এই আলোটা পাহাড়ের গায়ে আটকা পড়ছে, মানে এই মিডিলে আসার তার ক্ষমতা হচ্ছে না, বড় বড় পাহাড়। বাট এখনকার ভিউটা সুপার, বাট একটু ঠান্ডা ফিল হচ্ছে। তবে প্যারা নাই, এই সুন্দর ভিউটা রেখে আবারও রোদের আলোতে চলে আসলাম। ওহো রে, অ্যান্ড আর একটু সামনে যাবার পরে হয়তো এই আলোটা আবারও চলে যাচ্ছে।
Welcome to Kargil. আর এখন সময় হচ্ছে 4:12। কিছু কিছু জায়গাতে সূর্যের আলো দেখা যাচ্ছে, আর আমি এখন যে রোড দিয়ে বাইক রাইড করতেছি এইখানে কিন্তু সূর্যের আলো নাই। তবে উপর থেকে কার্গিল শহরটা না সুপার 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 লাগে দেখতে। যদিও আমাদের ফার্স্টের প্ল্যানটাই ছিল যে আমরা কার্গিলে থাকবো, বাট ইন্ডিয়ান ওই কাপলদের সাথে পরিচয় হবার পরে ওনারা সাজেস্ট করলেন যে আপনারা দ্রাসে গিয়ে থাকেন, অ্যান্ড এখান থেকে আরো মনে হয় কত কিলোমিটার যেতে হবে, খুব একটা বেশি না, 50-60 কিলোমিটার। তবে কার্গিল শহরটা কিন্তু অনেক বেশি সুন্দর। এত সুন্দর একটা প্লেস দেখে না দাঁড়িয়ে পারলাম না। জাস্ট হাতের ডান সাইডে নদী অ্যান্ড এই ভিউটা একটু দেখেন আপনারা, ওই দূরে একটা মসজিদ দেখা যাচ্ছে, আর ওইখান দিয়ে কিন্তু যাওয়া আসার রাস্তাও আছে, ছোট্ট একটা শহর মতো বা গ্রাম মতো। So super super. যদিও আমি এখানে দাঁড়াইছি, আমার সাথে দুইজন, তারা বাইক নিয়ে টান দিয়ে সামনে চলে গেছে, তাদেরকে ধরতে হবে। বাট এই দৃশ্যটা ক্যাপচার করতে না ভুল হয় নাই, ওরা হয়তো একটু সামনে চলে গেছে, ওদেরকে ধরতে একটু সময় লাগবে, বাট এইটা আজকের দিনের সেরা ভিউ। Welcome to Dras. আর আমরা সন্ধ্যা 7টার দিকে পৌঁছাই গেছি, তবে এর আগে কিছু ভিডিও শ্যুট নেওয়ার জন্য ট্রাই করি, বাট ভিডিও শ্যুটটা না নেওয়া হয় নাই, কারণ ক্যামেরাটা অন করি, ক্যামেরাটা অটোমেটিক বন্ধ হয়ে যায় ঠান্ডার প্রেশারে। এখনও অনেক ঠান্ডা, বাট আমি এই টি শার্টটা আজকে আপনাদেরকে শো করতেই চাই। লাস্ট 2 দিন ধরে টি শার্টটা পরা, DMC T shirt, special thanks to DMC team and Laju, সে হচ্ছে এই সুন্দর টি শার্টটা করে নিয়ে আসছে। অ্যান্ড আজকের কাহিনী এখানে শেষ করব। ঠান্ডার প্রেশার এখনও কমে নাই, এখনও দেখতেছি যে ব্যাপারটা -6 চলতেছে, অ্যান্ড রাতে ওইটা গিয়ে 10-12-এ নামবে। সো ওভারঅল আজকের কাহিনী এই দ্রাসেই শেষ হচ্ছে। কালকে সকালে আপনাদেরকে দ্রাসটা একটু শো করব, অ্যান্ড আমরা কোন হোটেলে আছি, এই হোটেলটা বেশ সুন্দর একটা জায়গাতে, এইটাও আপনাদেরকে দেখাবো। অ্যান্ড এইখানকার খাবারগুলাও I think super খাবার।
এখন খাওয়া দাওয়া করতে বের হবো, বাট আপনাদেরকে শো করা হবে না। ঠিক আছে, তাহলে নেক্সট ভিডিওটা আবার দ্রাস থেকে শুরু হচ্ছে। অ্যান্ড মোটামুটি আমরা কিন্তু ট্যুরের লাস্টের দিকে চলে আসছি, এখনও 4-5 দিন বাকি, বাট মনে হচ্ছে যে লাস্টের দিকে চলে আসছি। ঠিক আছে, এই ভিডিওটা এখানে শেষ করি। সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।